অবাক করার বিষয় হচ্ছে আম পাতা বিক্রি করে, আম পাতার যে কচি যেটা ওইটা বিক্রি করে। আর এটা ফুল হলেও কিন্তু এটা দেখতে ফুলের মতো হলে এটা কিন্তু ফুল না, এটাও খাওয়া যায়, যদি আমি কখনো খাই নাই। আর এই যে এটা হচ্ছে ডেকির শাক বলে সম্ভবত, যদি আমার ভুল না হয়ে থাকে। এটা আমাদের বাংলাদেশেও খায় অ্যাভেলেবেল, আমি কখনো আমার খাওয়া হয় নাই। আর কাঁঠাল কিভাবে বিক্রি করে সেটা যদি দেখাই, এগুলো কিন্তু রান্না করার জন্য কাঁঠাল কেটে হচ্ছে তারা পলিথিনে হচ্ছে ঢুকিয়ে তারপর এগুলো বিক্রি করে। হয়তো এক পলিথিন 10 রিঙ্গিত 5 রিঙ্গিত এরকম করে বিক্রি করে। এবং কেলার যে মাঝখানের অংশটা কাঞ্জাল বলে আমাদের দেশে, ওই কাঞ্জালটা বিক্রি করে। এগুলো হচ্ছে আমাদের দেশে এক ধরনের করই গাছের বিচি, এটাও কিন্তু মালয়েশিয়াতে খায় এবং বিক্রি করে। এই পিঠাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক মজা। বানানোর প্রসেসটা যদি দেখায় আপনাদেরকে, মালয়েশিয়ার বাজারে ফুটপাতে হচ্ছে এই ধরনের মোবাইলগুলো পাওয়া যায়। এই যে আইফোন রয়েছে, আলট্রা রয়েছে, স্যামসাং। মালয়েশিয়ার সাপ্তাহিক বাজারে লোভনীয় সব খাবার দেখেন কত সুন্দর করে তারা এগুলা বক্স করে সাজিয়ে রেখেছে। মানে কারো যদি পেটে ক্ষুধা না থাকে সেও বলবে যে আমি একটু খাই।
Badam, bayar, badam.
বাদাম ini apa বাদাম?
Badam, badam.
Malay apa cakap?
Badam kacang tanah.
Kacang tanah। আচ্ছা, এটা হচ্ছে মালাইতে হচ্ছে কাচাং তানা বলে। বোতই কাচাং কুডা কুডা।
Kacang kuda, cipi.
ও, মালয়েশিয়ার ফুটপাতে এত দামি দামি কেক বিক্রি হচ্ছে। এটা হচ্ছে মাঙ্গিস ফল, যেটা আপনাদেরকে আমি কাঁচা অবস্থায় দেখাইছিলাম গাছের মধ্যে। আর এটা যখন পাকে তখন হচ্ছে এটা চকলেট কালার হয়ে যায়। ইনি সাতু বারা রিঙ্গিত 10, ও একটা 10 টাকা।
Satu ringgit ah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি মালয়েশিয়ার একটা সাপ্তাহিক বাজার থেকে স্বাগতম। আজকে আমি আমার পেনাঙ্গের বাইরে একটা জায়গায় আসলাম, এখানে আমি সাপ্তাহিক বাজারের চিত্র তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, কিভাবে মালয়েশিয়াতে সাপ্তাহিক বাজারে হচ্ছে বেচা বিক্রি হয় এবং সাপ্তাহিক বাজারটা পুরোপুরি দেখানোর জন্য চেষ্টা করব। আমি মালয়েশিয়াতে 7 বছর কখনো হচ্ছে বাজারের ভিডিও দেখাই নাই ফুল, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি পুরো ভিডিওতে সাপ্তাহিক বাজার দেখানোর জন্য চেষ্টা করবো। আমি যদি এইখান থেকে শুরু করি তাহলে এখানে হচ্ছে মাছ মুরগি বিক্রি করে, এখানে হচ্ছে শুধু মুরগি, এখানে হচ্ছে মুরগির হাত পা এগুলো আলাদা আলাদা করে বিক্রি হয়। কাটা মুরগি, ছোলা মুরগি, গিলা কলিজা কিংবা পোড়া মুরগি, এগুলো সব আলাদা করে বিক্রি হয়। এই যে দোকানটা, ওই পাশে হচ্ছে ফল আছে, সবজি আছে। আমি ওই পাশে যাব না, বাজারটা যেহেতু বড় তাহলে আমি ওইদিকে যাবো ইনশাল্লাহ। আর এদিকে যদি দেখে, এদিকে মাছ রয়েছে। মাছ কিভাবে বিক্রি করে, এখানে হচ্ছে প্লেট প্রতি মাছ 10 রিঙ্গিত, 15 রিঙ্গিত, 20 রিঙ্গিত, এই যে লেখা থাকে সব জায়গার মধ্যে। তো এগুলোকে হচ্ছে কাইজু মাছ বলে। এক প্লেটে 2টা আছে এবং এখানে এক প্লেটে 4টা আছে, কোনো প্লেট হচ্ছে 2 4 6 8টা আছে, এরকম ভাগ ভাগ করা। এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, বেশিরভাগ হচ্ছে সামুদ্রিক মাছ। আর সব জায়গায় কিন্তু দাম দেওয়া থাকে 10 রিঙ্গিত, 15 রিঙ্গিত এবং 20 রিঙ্গিত দাম দেওয়া থাকে। এটা কি স্কিন করার জন্য টাকা না থাকলে না? আচ্ছা, মজার একটা জিনিস দেখে আপনাদেরকে, সেটা হচ্ছে যদি কারো কাছে নগদ টাকা না থাকে তাহলে কিন্তু স্কিন করে ব্যাংকে অ্যাকাউন্ট যদি থাকে অনলাইন করা, তাহলে স্কিন করে হচ্ছে টাকা দিতে পারবে। এই জিনিসটা একটু আলাদা রকম ভালো লাগছে আমার কাছে। এগুলো হচ্ছে এক প্লেট 15 রিঙ্গিত করে।
আর এই যে সতং মাছ, সতং মাছটা কিন্তু আমার অনেক প্রিয় একটা মাছ। সতং মাছ আমাদের ওইখানে আমি 38 রিঙ্গিত কিলো নিয়েছি, কিন্তু এখানে কত কত টাকা করে বিক্রি করতেছেন?
এক প্লেট 15 টাকা।
15 টাকা।
Ini kenapa eh?
হ্যাঁ,
Ikan
Sardin. Tongkol ke sardin?
Sardin.
এখানে সতং মাছ হচ্ছে এই প্লেট 15 রিঙ্গিত। তো যেহেতু আমার বাসা কাছে নাই, কাছে থাকলে আমি সতং মাছগুলো নিয়ে নিতাম। আমি সতং মাছ খুব পছন্দ করি এবং খেতেও ভালো ভালো লাগে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ হচ্ছে 15 রিঙ্গিত করে প্লেট। তো এখানে আমাদের বাংলাদেশি বাইরে হচ্ছে দোকানদারি করে। এই যে বাইরের বাসা বাংলাদেশ না?
Yes.
Bangladesh কোথায়?
Bangladesh
Narsingdi.
Ya.
ও যাক, নরসিংদীর এক বাইকে পেয়ে গেলাম, উনি দোকানদারি করতেছে। তো সতং মাছ একটা বিক্রি করছে এবং এক্সট্রা আবার কিছু দিয়ে দিয়েছে।
Tambah free.
এইটা তো অসম্ভব ভাই, আমি এই মাছ 38 রিঙ্গিত 40 রিঙ্গিত করে কিনি, আর এখানে আবার তাম্বাও দিতেছে, ভালোই তো। তো ওই পাশে আরেকজন বাঙালি ভাই আছে, ওনারা হচ্ছে একজন মালার কাছে এখানে মালার দোকানদারি করতেছে। ওকে ভাইয়া, thank you. তো বাজারটা কিন্তু অনেক বড় একটা বাজার, আমি পুরো বাজারটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এদিকে হচ্ছে শাক বিক্রি করে, এই শাকটা হচ্ছে আমি কখনো খাইনি, এই শাকটা হচ্ছে বেশিরভাগ মিয়ানমারের লোকজন খায়। আর এখানে হচ্ছে কলমি শাক রয়েছে, এই যে কলমি শাক। আর এটা হচ্ছে দইঞ্চা পাতা সম্ভবত, যদি আমার ভুল না হয়ে থাকে। ডিম বিক্রি করে কিভাবে দেখেন, 5 রিঙ্গিত করে ডিম, এই যে 5 রিঙ্গিত, মানে 5টা ডিম 5 রিঙ্গিত। এখানে হাঁসের ডিম রয়েছে, মুরগির ডিম রয়েছে, এবং কাঁঠাল কি সুন্দর করে প্রসেস করে, এই যে খুব সুন্দর করে কাঁঠাল প্রসেস করে, আমাদের বাংলাদেশি জাতীয় ফল কাঁঠাল। এই যে ভাই হচ্ছে কাটতেছে, কাইটা এখান থেকে পরে এখানে এগুলো প্রসেস করে। আর এখানে সাতু বারাপা রিঙ্গিত, 5 রিঙ্গিত, 5 টাকা ভাই বাংলা বলতেছে।
2 kilo 200 gram.
এটা হচ্ছে 5 টাকা করে, একটা হচ্ছে 5 টাকা করে, ভালোই তো, মোটামুটি ভালো। আর এগুলো হচ্ছে 5 টাকা করে। এখান থেকে যেটাই নেবেন সেটা হচ্ছে 5 রিঙ্গিত।
Ah, tu 3 plate 5 taka.
এখান থেকে 3 plate 5 টাকা, এখান থেকে 3 প্লেট নিলে 5 রিঙ্গিত করে।
3 plate 5 taka.
এই যে মরিচ রয়েছে, টমেটো রয়েছে, এদিকে অনেক কিছু রয়েছে, এদিকে হচ্ছে বেগুন রয়েছে। তো আমি একটু আরো এদিকে যাবো, এদিকে গিয়ে আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্য চেষ্টা করবো। এদিকে জামা কাপড়ও রয়েছে, জামা কাপড় বিক্রি করে হচ্ছে এখানে। জামা কাপড় হচ্ছে বিভিন্ন দামের আছে, 6 রিঙ্গিত আছে, 10 রিঙ্গিত আছে, 12 রিঙ্গিত আছে, 35 রিঙ্গিত আছে। আর এদিকে হচ্ছে খুব সুন্দর করে তারা হচ্ছে মোবাইলের জিনিসপত্র বিক্রি করে, তারপরে কসমেটিক জিনিসপত্র বিক্রি করে। এগুলো হচ্ছে মোবাইলের যত সরঞ্জাম, ব্লুটুথ, হেডফোন থেকে শুরু করে এগুলা। আর এই যে ব্লুটুথ রয়েছে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সব সম্পূর্ণ বাজারটা দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, এগুলো সব কসমেটিক্স আইটেম। এদিকে যদি আমি কাঁচা বাজারটা দেখাই একটু আপনাদেরকে, আমি এই মুহূর্তে আছি আমি কাঁচা বাজারের মধ্যে। তো কাঁচা বাজারটা একটু দেখাই। এখানে দেখেন সবুজ ফুলকপি, যেটা আমার খুব পছন্দ, সবুজ ফুলকপি, টমেটো, কাঁচামরিচ, তারপরে কাঁচামরিচ লালটা, তারপরে হচ্ছে এখানে ফুলকপি রয়েছে, বাঁধাকপি রয়েছে, এই দেশের অন্যান্য সবজিও রয়েছে। এই যে এই পাতাটা হচ্ছে ভাতের সাথে কিংবা তরকারির সাথে মালাইরা বেশি ব্যবহার করে। আর এটা হচ্ছে বিরিয়ানি পাতা।
আর এটা হচ্ছে হস পাতা, অনেকটা দেখতে ধনিয়া পাতার মতো, এটা হচ্ছে হস পাতা। তো এটা ছোট্ট একটা দোকান, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সবজির দোকান। তো আমি পুরো বাজারটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আর অনেক কিছু আছে, এই যে লাউ আছে, আমাদের বাংলাদেশি যে লাউ, এই যে বাংলাদেশি লাউ, এটা হচ্ছে বাংলাদেশি লাউ। তার পেঁপে আছে, কুমড়া আছে, মানে সবকিছু এ টু জেড সব এখানে পাওয়া যায়। এদিকে হচ্ছে ভুট্টা বিক্রি করে কিংবা খাবারের আইটেম যেটা, এটাকে বলা হয় পিঠা, বলা হয় এই দেশের পিঠা। দেন খুব সুন্দর করে তারা প্যাকেট করছে, মানে কেকের যে আইটেমগুলো, ওই আইটেমগুলো হচ্ছে দিয়ে, এই যে দেখেন সাতু বারাপা রিঙ্গিত, 3 রিঙ্গিত, একটা হচ্ছে 3 রিঙ্গিত, একদম সস্তা। আমি ভাবছি একটা 5 রিঙ্গিত হবে। চকলেট কিংবা আরো অন্যান্য ফ্লেভারের মাধ্যমে এগুলো বিক্রি হয়। এই যে বক্স করা আছে, একটা 3 রিঙ্গিত করে। এদিকে বনরুটি আছে, এবং সব দোকানে কম বেশি যে স্ক্যান করার মতো, যদি ক্যাশ টাকা না থাকে স্ক্যান করে দিতে পারবে। এদিকে সবজির দোকান আছে, বিভিন্ন আইটেমের সবজি বিক্রি করে, শাক বিক্রি করে। এটা হচ্ছে বাংলাদেশিরা কম খায় কিংবা খেতে পারেন এটা বেশিটা, মালাইরা বেশিরভাগ এটা খায়। এই দোকানে মোটামুটি সবকিছু সস্তা সস্তায় বিক্রি করে। এদিকে দোকানপাট কম, আমি একটু অন্যদিকে যাবো ইনশাল্লাহ। এই যে ভুট্টা বিক্রি হয়, যেটাকে মালয় ভাষায় জাগুন বলে, এই যে ভুট্টা এখানে হচ্ছে পুইরা এই যে প্রসেস করে, তারপরে হচ্ছে আর একটা হচ্ছে বক্সের মাধ্যমে বিক্রি করে। খুব সুন্দর সিস্টেম। এখানে হচ্ছে ফাস্টফুড আইটেম, বিভিন্ন ধরনের কাবাব রয়েছে। এগুলো হচ্ছে মালাইরা বেশি হচ্ছে বিক্রি করে, বাংলাদেশিরা খুব কম দেখি। এটা হচ্ছে কোয়েল পাখির ডিম। এদিকে হচ্ছে জামা কাপড়ের দোকান, 10 রিঙ্গিত করে, 20 রিঙ্গিত করে জামা কাপড় 5 রিঙ্গিত করে বিক্রি করে। আমি চেষ্টা করবো আজকে যদি জুতা দেখি তাহলে জুতা নেওয়ার জন্য, এক জোড়া জুতা নেবো ইনশাল্লাহ। তো বাজারটা এত বড় বাজার, যেটা হচ্ছে আমি সম্ভবত 10-15 মিনিটে শেষ করতে পারবো না। তারপর আমি চেষ্টা করবো যে ইয়ে করার জন্য। এই যেখানে পিঠা বিক্রি হচ্ছে, আমি একটু পিঠাটা দেখাই। এটা খুব মানে মজার একটা পিঠা, তবে এটার মধ্যে চিনি প্রচুর পরিমাণে দেওয়া হয়। এই পিঠাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক মজা। বানানোর প্রসেসটা যদি দেখায় আপনাদেরকে, মানে খুব সুন্দর করে বানায়, হাতের কোনো প্রকার স্পর্শ ছাড়াই তারা তৈরি করে। হাতের মধ্যে হচ্ছে এক ধরনের গ্লাভস পরে, প্লাস্টিকের গ্লাভসটা ব্যবহার করে। ইনি সাতু বারাফারিং তাবাং,
Ini 8, ini 4, ini 6.
এটা হচ্ছে লাপান রিঙ্গিত, অর্থাৎ 8 টাকা। এটা হচ্ছে 6 টাকা করে, আর এটা হচ্ছে আনাম 6 টাকা, এটাও 6 টাকা, আর এগুলো হচ্ছে 8 টাকা করে।
6.
ফল বিক্রি করে দেখেন কিভাবে ঝুড়ির মধ্যে 5টা 6টা করে ফল রাখে, এবং এক ঝুড়ি হয়তো 5 টাকা 10 টাকা করে বিক্রি করে, 10 রিঙ্গিত করে। এই যে খুব সুন্দর সিস্টেমটা, আর একদম খোলামেলা ভাবে বিক্রি করে। এই যে রামবুটান, আপনাদেরকে রামবুটানটা দেখাই। রামবুটানের সিজন সামনে আসতেছে, 1 কেজি 12 টাকা। সামনে রামবুটান আসতেছে। এই ফলটার গাছ দেখাইছিলাম, ভিডিও দেখাইছিলাম আপনাদেরকে। এটা হচ্ছে ম্যাঙ্গোনিস্ট। এবং ইনি ম্যাঙ্গোনিস্ট
Manggis, ya.
মাঙ্গিস, মাঙ্গিস। ও, এটা হচ্ছে মাঙ্গিস ফল, যেটা আপনাদেরকে আমি কাঁচা অবস্থায় দেখাইছিলাম গাছের মধ্যে। আর এটা যখন পাকে তখন হচ্ছে এটা চকলেট কালার হয়ে যায়। ইনি সাতু বারা পারেঙ্গিত সিপুলো, ও, একটা 10 টাকা করে।
Satu RM10 ah.
তো সিস্টেম সুন্দর, খুব সুন্দর। মালয়েশিয়ার সাপ্তাহিক বাজার থেকে আসলে আরো অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারবো। যে বাজার আসছে, এই বাজারটা অনেক বড় একটা বাজার। আমি যদি আপনাদেরকে এইখান দিয়ে দেখাই,